মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবি ও সেই সাথে দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির প্রতিবাদে জয়পুরহাটে মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। শুক্রবার বিকেলে শহীদ ডক্টর আবুল কাসেম ময়দান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামের আয়োজনে মিছিল বের করা হয়। মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডক্টর ফজলুর রহমান সাঈদ, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মামুনুর রশিদ, শহর জামায়াতের আমির আনোয়ার হোসেন, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি জয়নাল আবেদিন সহ জামায়াতের অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। এই সময় বক্তারা বলেন, বাজারে এখনও দ্রব্যমূল্যের দাম বেশি হওয়ায় গরিব দিনমজুর খেটে খাওয়া মানুষ বিপাকে পড়েছে। রমজানে যেন দ্রব্যমূল্যের দাম স্থিতিশীল থাকে সেই দিকে নজর দিতে সরকারের প্রতি আহ্বান জানান। এছাড়াও রমজান মাসে দিনের বেলা হোটেল ও রেস্তোরাঁ না খোলা থাকে এজন্য প্রশাসনকে নজর দিতে বলেন।